জন্মদিনের আনন্দে স্কুল ছুট আটকানোর প্রয়াস। হুগলির গোঘাট 1 নম্বর ব্লকের বাজুয়া প্রাথমিক বিদ্যালয়ের এক অভিনব উদ্যোগ। স্কুল ছুট কমাতে পড়ুয়াদের জন্মদিন পালন। হ্যাঁ, বিদ্যালয় কর্তৃপক্ষ এই অভিনব পদক্ষেপ করেছে। শিক্ষার্থীদের জন্মদিন খুঁজে খুঁজে বের করে আনন্দঘন পরিবেশে উদযাপন করা হচ্ছে। কেক কাটা হচ্ছে, মোমবাতি জ্বালানো হচ্ছে, জন্মদিনের টুপিও পরানো হচ্ছে। শুধু তাই নয়, বিদ্যালয়ের পক্ষ থেকে বিশেষ মধ্যাহ্ন ভোজনের আয়োজন, অংশ নিচ্ছেন অভিভাবকরাও। এই উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়েছেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, স্থানীয় পঞ্চায়েত প্রধান রাজু মালিক। বাজুয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেছেন, অধিকাংশ পড়ুয়াই মধ্যবিত্ত নিম্ন আয়ের পরিবার থেকে এই বিদ্যালয়ে পড়তে আসে। হয়তো জন্মদিন পালন বাহালতা তাদের কাছে, তাই বিদ্যালয়ে যদি এটা উদযাপন করা হয়, তার একদিকে যেমন উৎসাহ পাবে, অন্যদিকে বিদ্যালয়ের প্রতি আগ্রহ বাড়বে। অগস্ট মাসে যাদের জন্মদিন, বুধবার সেরকম 20 জনের বার্থডে সেলিব্রেশন হলো। প্রত্যেকে যে এই মাসে জন্মেছে, তাই একসঙ্গে জন্মদিন পালন, কেক কেটে সুস্বাদু মধ্যাহ্ন ভোজনের আয়োজন। আহা, মেনুতে ছিল ভাত, ডাল, চাটনি, পাঁপড়, মাংস, মিষ্টি, আরও কত কি। শিক্ষক শিক্ষিকা, বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। অনেকেই বলছেন, শিক্ষার পাশাপাশি আনন্দের পরিবেশ তৈরি করতে এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এতে স্কুল ছুট কমবে বলে আশা করা হচ্ছে।
বেসরকারি বিষয়টা নয়, সবটাই হচ্ছে আমরা হচ্ছি মানুষ। আমাদের যে মানবিকতা, আমাদের মানসিকতা, এই উভয়ের মিলবন্ধন হচ্ছে আমাদের বাজুয়া প্রাইমারি নিম্ন বুনিয়াদী স্কুলে। আপনারা ইতিমধ্যে মাস্টারমশাইয়ের কাছে সবটাই শুনেছেন যে এই আগস্ট মাসের মধ্যে 1 থেকে 30 তারিখের মধ্যে যে সমস্ত বাচ্চা ছেলেদের জন্ম হয়েছে, তাদের সবারই ঐক্যবদ্ধ চেহারা, ঐক্যবদ্ধ মিলন ক্ষেত্র হয়ে উঠেছে আজকের আমাদের এই বাজুয়া নিম্ন প্রাইমারি বুনিয়াদী স্কুলে। সেখানে ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এবং গার্জেনদের উপস্থিতিতে, মাস্টারমশাইদের সাধু উদ্যোগে আমরা দেখলাম যে 26 জন ছাত্র এবং ছাত্রীর জন্মদিন উৎসব পালন হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় একটা কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। এই ক্ষেত্রটাকে আমরা উৎসবে পরিণত করেছি। আমরা এখানে কি গরিব, কি ধনী, কি বড়লোক, কোন জাত, কোন সম্প্রদায়, এই বিষয়টার ওপর আমরা কিন্তু কখনোই নজর রাখিনি এবং আজকেও নজর রাখিনি। আপনারা দেখেছেন, আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মুখেতে কেক তুলে দিয়েছি এবং ওনারাও আমাদেরকে কেক খাইয়ে দিয়েছেন। এই যে আমরা এখান থেকে একটা সম্প্রীতির বার্তা যে সবার আগে আমরা মানুষ, তারপরে কেউ মাস্টারমশাই, কেউ সরকারি চাকরিজীবী, কেউ রাজনীতিবিদ, কেউ অন্য প্রফেশনালে থাকতে পারে, কিন্তু সবার আগে আমরা হচ্ছি মানুষ। আমাদের ধর্ম এবং মানসিকতা মানুষের সেবা করা। আজকে এই ছাত্রছাত্রীদের জন্মদিন পালনের মধ্যে দিয়ে আমরা এটা গোঘাট 1 নম্বর ব্লকে সমস্ত স্কুলে আমরা বার্তা দিতে চাইলাম যে দেখুন, এই ধরনের প্রোগ্রাম প্রত্যেকটা স্কুলে করা প্রয়োজন। কারণ একটা স্কুল চলতে গেলে শুধু মাস্টারমশাইয়ের ভূমিকা বিশেষ প্রয়োজন নেই, এখানে সমস্ত গার্জেনদের উপস্থিতি প্রয়োজন। কারণ আজ মাস্টারমশাইরা রয়েছেন, কালকে তিনি অন্যত্র চলে যাবেন। এই যে স্কুল বা আইসিডিএস কেন্দ্র বা সরকারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো থাকে, এগুলো হচ্ছে পাবলিক প্রপার্টি, এই গ্রামেরই সম্পত্তি। আমরা যে রীতি, আমরা যে ধারা চালিয়ে যাব, পরবর্তী শিক্ষক মহাশয় বা ম্যাডাম মহাশয়রা সেই রীতি রেওয়াজটাকে চালিয়ে যেতে বাধ্য। তাই আমরা এটাকে আজকের থেকে শুরু করলাম, পরবর্তী সময়ে আমরা তা প্রত্যেক স্কুলকে এটাকে নির্দেশ আকারে দেব, প্রত্যেক স্কুলে যেন এই দিনটিকে বা এই দিনগুলিকে বিশেষভাবে পালন করা হয়। আপনারা দেখেছেন যে শুনেছেন যে গার্জেনরা আজকে এখানে ডোনেট করেছেন এবং তার সাথে সাথে সরকারিভাবে যেটা ডোনেট করা আছে, মিড ডে মিলে সমস্ত স্টুডেন্টদের খাবারের ব্যবস্থা রয়েছে, সেখানে মাংস রয়েছে। আমরা পঞ্চায়েত সমিতি এবং প্রধান সাহেব উপস্থিতিতে আমরা প্রত্যেকটা ছাত্রের পাতেতে আজকে একটি করে মিষ্টি তুলে দেবো এবং সমস্ত স্টুডেন্টকে আমরা একটি করে কলম দিয়েছি, একটি করে ফুলের স্তবক দিয়ে ওনাদের এই জন্মদিনটাকে আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করেছি। বিজয় রায়, গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
খুব ভালো লাগছে, কারণ ছোট ছোট বাচ্চারা, গরিব দুঃখী সবাইকে নিয়ে, সবাই যারা বাড়িতে করতে পারে না তাদেরকে নিয়ে যে এটা হচ্ছে, আমাদের খুব আনন্দ, আমরা খুব খুশি যে অনেক।
এটা এবছর থেকে
এই শুরু হয়েছে, আগস্টে শুরু।
কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগছে, প্রত্যেকটা মায়েদের খুব ভালো, তার মধ্যে আমার ছেলেও আছে।
আচ্ছা, মানে একেবারে একটা অভিনব অনুভূতি।
খুব ভালো লাগছে আমাদের। আর আজকে আমাদের মত নিয়েই সব কিছু তো স্যার করছে, আমরা তো এটা আমরা স্যারের মত, একটাই আমাদের মত।
আপনার নাম?
আমার নাম রিয়া ঘোষ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।